আরে এরা টান মারছে আব্বা, আর খাম না আব্বা, আব্বা মাফ করে দাও আব্বা, আমি খাম না আব্বা। আব্বা যে খুঁটি গেল, ওই যে আব্বা কাছে। আব্বা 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 কাইসো না আব্বা, এই যে বিড়িটা খাওয়া আব্বা, মোতার পন্দর ঠেকে ফেলে দিছ আব্বা। এই বিড়ি খায় করলে সমস্যা করো না আব্বা। আমি না আসি আব্বা, যে নদীর বাতা তোমার বন্ধুর সাথে না দেখা করে আসি আব্বা।
বন্ধুর সাথে দেখা করবার যাবো না, বিড়ি খাবার যাবো রে।
না আব্বা, না আব্বা, এ কথা বলতে পারো না আব্বা তুমি। আমি তো বিড়ির গোয়া টানিও না আব্বা। এই যে আব্বা তুমি টানো আব্বা, আমি টানি না আব্বা। তোমার সমস্যা হয় দেখে আমি টানি না আব্বা।
এ বেশি বুঝিস না, আমার কোনো সমস্যা হয় না বিড়ি খায়া।
না আব্বা, এই যে হুকুত হুকুত করে কাশো আব্বা। এই যে ওষুধ, এই ওষুধটা কেরানে দেয় আব্বা। আমি তো সারাদিন কামলা দিয়ে আসে তোমার শরীর সুস্থ থাকার জন্য আমি ওষুধ কিনে নিয়ে আসি দেয় আব্বা। আর তুমি সারাটা দিন বিড়ি টানো আব্বা।
এটা আমার বাপ দাদার, এটা আমার বাপ দাদার আমল থেকে এটা হুকুর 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 কাজ আছে। বললো যা তাড়াতাড়ি আসিস, যেটি যাচ্ছ যা।
আচ্ছা আব্বা, আমি আসি।
আচ্ছা যা।
এই আব্বার জ্বালা একটা বিড়ি খাবার পাইনি, এই দোকানও দুপুরে খোলে না, এই সন্ধ্যে হইলে দোকান খোলে। এ আব্বা, এ বন্ধু কেমন আছিস রে?
এ বন্ধু ক। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি রে।
ও বিড়ি টিড়ি আছে রে?
আমি তো বিড়ি খাই না বন্ধু।
এ আব্বার জ্বালায় কোষ না বন্ধু, এ আব্বা সারাটা দিন আকিজ বিড়ি টানে, খালি হুক হুক করে কাশে রে বন্ধু। ইস, আর আমি যদি বিড়ি খাই দেখবো ওই মাঙ্গের ফুটের আস নেগে যায়, কারণ ওই যে ধুমো ধুমো কয় যে আমার প্যাকেট আবার বিড়ি টেনে নিয়ে আসে।
কি হয়েছে? হাত লাগে গেছে।
আমি বলি আব্বার ভয়ে বালিশের তলে ন্যাপের তলে বিড়ি থুই, ওর থেকে আমার বাপ চুরি করে খায়। আর আমি যদি এনার্জি টানি, এটাই আমার বাপের দোষ হয়ে যায় যে আমার বাপ খায়, আমার বেটা খারাপ হয়ে গেছে।
ওতে চুরি করে খায়। এ বন্ধু চ, এখন তো গল্প টল্প হলো, বিড়ি বিড়ি খুলে নিয়েছি, তোর মাথা ঠান্ডা করতে চ।
চ বন্ধু চ।
শালার বেটা গেল বন্ধুর সাথে দেখা করবে নদীর বাতার, জামা না বেটা নিয়ে বাজারত, বয়স্ক মানুষ। শালার বেটা তো উঠতেই পারছি না, কুটি দিয়ে গেল বেটা আমার।
চাচা একটা সিগারেট দেন।
ভাই ভাই দিচ্ছি।
এটা মেসো পাচ্ছি না, এদিক কেউ হাঁটেও যাচ্ছে না।
ওই দে আরো চাচাক দেখা যাচ্ছে, চাচা ডাক দেবো।
10টা। ও চাচা,
কি বাবা, কি হয়েছে বাবা?
এ আগুন লাগবে পারে, আরে বিড়ি খামো পারে। চাচা আপনার বাড়ি কুটে হলো আবার? আব্বা আমি বিড়ি খাই না আব্বা, আমি খাই না আব্বা, আমি বিড়ি খাই না আব্বা। আমার বন্ধুটা গেলে আব্বা, আব্বা আমি বিড়ি খাই না আব্বা, আমার বন্ধু ছিল আব্বা, তাকে নিয়ে এসেছিল আব্বা, নদীর বাজার আব্বা। আরে আর টান মারছে আব্বা, আর খাম না আব্বা, আব্বা মাফ করে দাও আব্বা, আমি খাম না আব্বা, আর খাম না
আচ্ছা আচ্ছা, শোন শোন, ওঠে ওঠে।
আব্বা, মারো না আব্বা, মারো না, আমি আর খাম না আব্বা,
আচ্ছা মারবো না, কার কোনোদিন খাবো?
আর খাম না আব্বা। তাহলে তোমার কান ধরে কইছে আব্বা, আর খাম না আব্বা।
যা। আচ্ছা যা, কচু কচুই একবারই কচু। তা যা, সোজা বাড়ি দেখি যা, যা দৌড় দে।
আচ্ছা।
শালা বিড়ি খায় খালি কাশ হতে হুকুর হুকুর করে, দেখি তা না সিগারেট কাশে মারে। শালা পেটা ক্যাঙ্কা করে খায় রে বিড়ি।